আল্লাহ দুনিয়া একটা ঘর বানাবেন, তো কোথায় বানাবেন? পৃথিবীর সবচাইতে সেরা জায়গা মাক্কাতুল মুকাররমায় এই ঘরটা বানালেন। পড়েন সুবহানাল্লাহ। প্রথমে ফেরেশতারা বানিয়েছিল, কারা? তারপর বানিয়েছে আদম আলাইহিস সালাম, তারপর বানিয়েছে নূহ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালামের প্লাবনে গোটা বিশ্ব ধ্বংস হয়ে গিয়েছিল। এই যে পানি, এই পানির অপর নাম যেমনি জীবন, আবার পানির অপর নাম মরণ, যেরকম ঠিক কিনা? গোটা বিশ্বে এমন কোনো জায়গা ছিল না, there was not a single territory saved from this drastically flood. এই বন্যা থেকে বাঁচার মতো কোনো জায়গা পৃথিবীতে ছিল না। সাইয়েদনা নূহের জামানায় আল্লাহ বন্যা দিয়ে গোটা বিশ্ব ভাসিয়ে দিলেন, কাবাও ভেঙে গেল। নূহ আলাইহিস সালাম কাবা তৈরি করলেন, আবার ইব্রাহিম আলাইহিস সালাম তৈরি করলেন ওনার ছেলেকে নিয়ে। কেমন বাবা কেমন ছেলে, বাবা হচ্ছে রাজমিস্ত্রি, ছেলে হচ্ছে যোগালি। সুবহানাল্লাহ, বাড়িতে যেয়ে বলেন আল্লাহু আকবার। আবার রব্বুল আলামিন এই দুই নবীকে বলেছেন, তাহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। ও ইব্রাহিম, ইসমাইল, দুইজনই তোমরা বাপ বেটা নবী, বাপ বেটা মিলে আমার কাবা ঘর তোমরা ঝাড়ু দাও। মসজিদেরই ঝাড়ু বাড়দার হোক আমারে হাত, শোনো আমার মুনাজাত, শোনো শোনো ইয়া ইলাহি আমার মুনাজাত, শোনো আমার মুনাজাত। পড়েন আমিন। কেমন বাবা কেমন ছেলে, দুইজন মিলে কাবা বানালেন, কাবা ঝাড়ু দিলেন। নবীরা কাবা ঝাড়ু দেয়, মাগার আমরা দিবার চাই না, ঠিক কি না? মসজিদে ময়লা, মসজিদে বালু, মসজিদে অপরিষ্কার, শুধু ইমাম সাহেব রে ধাক্কাই, মুয়াজ্জিন রে ধাক্কাই, খাদেম রে ধাক্কাই যে আপনারা পরিষ্কার করেন না কেন? আপনি কোন লাট সাহেব হইছেন? আপনি কোন জমিদার? নবীরা যদি মসজিদ ঝাড়ু দিতে পারে, আমাদেরও ঝাড়ু দেওয়ার দরকার আছে না নাই? এ বাংলার জমিনে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব সবচেয়ে বেশি মাজলুম। অল্প টাকায় বেতন পেয়ে যারা আল্লাহর শুকরিয়া করে তারা হচ্ছে ইমাম আর খাতিব। চিল্লা এখন ঠিক কিনা? মাসটা চালাতে যে ওনাদের কত কষ্ট হয় এটা ওনারাই ভালো জানেন, কিন্তু নাম দিয়েছি আমরা ইমাম। ইমাম মানে নেতা, ইমাম মানে কি? He should be our leader in all of our social activities, all of our social works. আমাদের সমাজের যত কাজ হবে সব কাজের নেতা হবে ইমাম। কমিটির আন্ডারে ইমাম নয়, ইমামের আন্ডারে থাকবে কমিটি। এটাই শিখিয়েছেন বিশ্বনবী, যেরকম ঠিক কিনা? বিশ্বনবী মসজিদে নববীর ইমাম ছিলেন, সাইয়েদনা আবু বকর ইমাম ছিলেন, ওমর ফারুক ইমাম ছিলেন। তাদের কথার উপরে মদিনাতে কোনো দ্বিতীয় কথা ছিল না, চিল্লায় এখন ঠিক কিনা? কিন্তু আমরা ইমামরা ইমাম রাখি নাই, আমরা ইমামরে বানাইছি গোলাম। কি বানাইছি? এজন্য নিয়ত সময় বলবেন ইক্তাদাইতু বিহাদাল ইমামের জায়গায় বলবেন ইক্তাদাইতু বিহাদাল গোলাম। আমাদের এই গোলামের পেছনে আমরা ইক্তেদা করলাম। বলবেন তো আজকে থেকে? বলবেন?
নাকি বলবেন ইমাম? তাহলে নেতার মতো সম্মান করতে রাজি আছেন তো? ওনাদের সাথে ভালো আচরণ করতে রাজি আছেন তো? ওনাদেরকে সোসাইটিতে যেই মর্যাদাতে আমাদের রাখা দরকার ওই মর্যাদায় রাখার দরকার আছে না নাই? আল্লাহ আমাদেরকে সহি সমজ দান করুক, পড়েন আমিন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বানাতে শুরু করলেন কাবা। আল্লাহ বললেন, ইব্রাহিম, কাবা উঁচু হবে এত দূর, লম্বায় হবে এত দূর, পার্শ্বে হবে এত দূর, কাবা বানাও। সাইয়েদনা ইব্রাহিম বানাতে বানাতে আর উপরের দিকে যেতে পারে না। আল্লাহরে ডেকে বললেন, আল্লাহ এতটুকু বানালাম, আর তো যেতে পারি না, কেমন করে উপরের দিকটাতে বানাবো? আল্লাহ বললেন, don't worry Ibrahim, I am sending a special stone from paradise. চিন্তার কোনো কারণ নাই, আমি জান্নাত থেকে স্পেশাল একটা পাথর পাঠিয়ে দিলাম, এই পাথরটার নাম হলো মাকাম ইব্রাহিম। চিৎকার করে আল্লাহু আকবার। এটা এমন পাথর ছিল, এই পাথরের উপর উনি দাঁড়ালে অটোমেটিক্যালি পাথরটা উপরের দিকে উঠে যেত। যতটুকু কাবা বানানোর দরকার বানাতেন, আবার যখন নিচে নামা দরকার অটোমেটিক পাথরটা নিচের দিকে নেমে যেত। কোন সুবহানাল্লাহ। বানালেন কাবা। বানানোর পর আল্লাহ বললেন, ইব্রাহিম এবার একটা আজান দাও। কি দাও? আজান দাও। ওয়াআযযিন ফিন্নাস, মানুষের মাঝে ঘোষণা দাও, ঘর বানালাম, এই ঘরের জিয়ারতকারীরা আসার দরকার আছে না নাই? আজান দাও। সেদিন ইব্রাহিম বললেন, কই আজান দিব? মানুষ নাই, পাখি নাই, পশু নাই, পানি নাই, কিচ্ছু নাই, কই আজান দিব? আল্লাহ বললেন, তোমার কাজ, তুমি আজান দাও, তোমার এই আজানের শব্দ পৃথিবীর সব মানুষের কানের মধ্যে আমি আল্লাহ পৌঁছে দেব। আমাদের কানেও এই আজান এসেছিল, আমরা তখন ছিলাম আলামুল আরওয়াহে, আমরাও শুনেছি। যারাই এই আজান শুনে লাব্বাইক বলার সৌভাগ্য হয়েছে তারাই কাবার জিয়ারত করবে। চিল্লায় করে আল্লাহু আকবার। আবার ওনার কলিজার টুকরা ইসমাইল, তার পায়ে এত বরকত, ওনার পায়ের ধাক্কায় জামজামকে পানির কুয়া দিয়ে তৈরি করেছেন কে? ওনার পায়ের ধাক্কায় জামজাম হয়েছে। ওনার মা হাজার, আমরা বলি বিবি হাজেরা, আমরা কি বলি? আসলে আরবিতে শব্দটা হচ্ছে হাজার। বুখারীর বর্ণনা, ইব্রাহিম রেখে চলে গেলেন দুধের বাচ্চা ইসমাইলকে রেখে উনি একবার সাফাতে দৌড়ায়, আবার মারোয়াতে দৌড়ায়, একবার সাফাতে আরেকবার মারোয়াতে, দৌড়াতে দৌড়াতে সাতটা চক্কর দিলেন। এই দৌড়াদৌড়িটা আল্লাহ তাআলার কাছে এত পছন্দনীয় হলো, গোটা বিশ্বের সব হাজী সাহেবদের জন্য এই জায়গাটায় দৌড়াদৌড়ি করলা করাটাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত ওয়াজিব করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। দৌড়ালেন পানির সন্ধানে, ডানে যায় পানি নাই, আবার বায়ে গেলেন পানি নাই। সাতবার দৌড়াদৌড়ি করার পর এসে দেখে ছোট্ট শিশু ইসমাইলের পায়ের ধাক্কায় জামজামের পানি বের হতে শুরু করেছে।
সাইয়্যিদিনা ইসমাঈল এবং হাজার ওনারা আরবি বলতে জানতেন না, ওনারা ছিলেন সুরিয়ানি ভাষার মানুষ। সুরিয়ানি ভাষায় উনি পানি দেখে এত খুশি, বাদ দিতে লাগলেন। বেড়িবাঁধ চিনেন তো? বেড়িবাঁধ চিনেন না? বেড়িবাঁধ দিতে লাগলেন যাতে করে পানিগুলো চলে না যায়, মরুর বালুর সাথে মিশে না যায়। বেড়িবাঁধ দিতে লাগলেন। আর ওনার নিজস্ব ভাষা সুরিয়ানি ভাষায় বলতে লাগলেন, জাম জাম মানে স্টপ স্টপ, থাম থাম, পানি চলে যাস না, পানি যদি চলে যায় এই পানি আমরা খাবো কেমনে? ওনার মুখ থেকে বের হচ্ছিল ওনার ভাষায় ঝাম ঝাম মানে কি? থাম থাম। ওনার মুখ নিঃসৃত এই ঝামঝাম শব্দ দুইটা আল্লাহ তাআলার কাছে এত ভালো লেগেছে, কিয়ামত পর্যন্ত এই কুয়ার পানি, এই কুয়াটার নাম আল্লাহ তাআলা জামজামের কুয়া রেখে দিলেন। কোন সুবহানাল্লাহ। জাপানের কিছু জিওলজিস্ট তারা একটা রিসার্চের কাজে এসেছে যে এই কুয়ার পানিটা এমন কেন, আনপ্যারালাল, অ্যামেজিং অ্যান্ড ইউনিক কেন, গোটা বিশ্বের এরকম পানি নাই কেন, এত পানি এখান থেকে সাপ্লাই হয়, পানি কমে না কেন? তারা একটা মিটার বসিয়েছে। দশ বছর পরে ওই মিটারের রিপোর্ট যে তারা যেটা দিল যে দশ বছরে এক ইঞ্চি পানিও নিচের দিকে কুয়ার নামে নাই। কোন সুবহানাল্লাহ। এত বরকতের পানি, এজন্য বিশ্বনবী এই পানিটারে বলতেন ইন্নাহা মুবারাকা, এটা বরকতের পানি। ইন্নাহা তুআমু তুমিন ওয়া শিফাউ সুকমিন, এই পানির মধ্যে শিফা আছে, এই পানির মধ্যে ক্ষুধা নিবারণের কারিশমা আছে, ঠিক কি না? পৃথিবীর সব জায়গার পানি, এটা মিনারেল ওয়াটার বলেন, পুকুরের পানি বলেন, বৃষ্টির পানি বলেন, শুধু তৃষ্ণা মিটায়। কি মিটায়? কথা বুঝতেছেন? কি মিটায়? পৃথিবীর সব পানি শুধুমাত্র তৃষ্ণা মিটায়, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র এই জামজামের পানি তৃষ্ণাও মিটায়, এট the same time ক্ষুধাও মিটায়। কোন সুবহানাল্লাহ। এই পানিটা অনেক ভারী, এটার ভিতরে ফুড সাপ্লিমেন্টারি আছে। এই রমাদানের আগে আমি ছিলাম মক্কা মদিনাতে, আল্লাহু আকবার, প্রতি ওয়াক্তে এই জামজামের পানি খেয়েছি। অনেক হাজিদের কাছে গল্প শুনবেন, একটা খেজুর আর জামজামের পানি খেয়ে সারাদিন কাটিয়ে দেয়া যায়। যেরকম সুবহানাল্লাহ। এজন্য বিশ্বনবী বলতেন মা উ জামজাম লিমা শুরিবালাহু, যেই নিয়তে জামজামের পানি খাওয়া হয় ওই নিয়ত পূরণ করে কে? গোটা বিশ্বের মানুষ হজ উমরা করতে যায় জামজামের পানি খায়, তারা অসুস্থ হলে শেফা দান করে কে? দুই হাজার ষোলো সালের সৌদি ধর্ম মন্ত্রণালয়ের রিপোর্ট অনুযায়ী দুই হাজার ষোলোতে হজ করতে গিয়েছিল সর্বমোট উনিশ লক্ষ হাজি। সুবহানাল্লাহ পড়েন। এর মধ্যে পনেরো লাখ হচ্ছে ইন্টারন্যাশনাল হাজি, চার লাখ ন্যাশনাল হাজি মানে সৌদি হাজি। উনিশ লক্ষ হাজি সাহেবান। আর সতেরোতে এটা বিশ লক্ষ ছাড়িয়েছে। এই বিশ লক্ষ হাজি সাহেব যাওয়ার সময় জামজামের পানি প্রত্যেকের দেশে গেলেনে গেলেনে নিয়ে যায়। কোন সুবহানাল্লাহ।
প্রতিদিন সৌদি গভর্নমেন্ট তাদের বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা এম্বাসিগুলোর মাধ্যমে প্রায় দুই লক্ষ উমরার ভিসা ইস্যু করে। দুই লক্ষ উমরা করার জন্য সৌদিতে প্রতিদিন ঢোকে, দুই লক্ষ বেরিয়ে যায়। এরাও প্রতিদিন জমজমের পানি নিয়ে যায় গ্যালনে করে। এখন জমজম প্রজেক্ট নামে সৌদি একটা প্রজেক্ট করেছে, পাঁচ লিটারের জমজমের পানি নয় রিয়াল গুনতে হয় এটার জন্য, নয় রিয়াল দিয়ে আপনি নিয়ে যাবেন। কিয়ামত পর্যন্ত এই জমজমের পানি মানুষ খেতেই থাকবে, নিতেই থাকবে, কিন্তু কোনো ধরনের ঘাটতি হবে না, কমতি পড়বে না। চিল্লায় এখন সুবহানাল্লাহ। মনোযোগ দিয়ে শুনেন, বিশ্বনবী যখন মেরাজে যাবেন, মেরাজের রাতে বিশ্বনবী ওনার চাচাতো বোন উম্মে হানির ঘরে শোয়া ছিল। সৈয়দনা জিব্রাইল এসে ঘরের ছাদ ফাঁক করলেন, বুখারীর বর্ণনা। বিশ্বনবীকে তুলে কাবার পাশে হাতিমে কাবার মধ্যে বসালেন। এরপরে বিশ্বনবীর গলা থেকে নাভি পর্যন্ত জায়গাটাকে ছুরি দিয়ে ছিঁড়ে ফেললেন। এটারে বলে শাক্কে সাদার, ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি। নাম শুনছেন না? এই থেকে এই পর্যন্ত পুরো কেটে ফেলে। সৈয়দনা জিব্রাইল কেটে ফেললেন, গলা থেকে নাভি পর্যন্ত কাটলেন, বিশ্বনবীর কলিজাটারে বের করলেন। কলিজাটারে বের করে পৃথিবীর কোনো পানি দিয়ে কলিজাটা ধোয় নাই, এই জমজমের পানি দিয়ে কলিজাটা ধৌত করলেন। এই পানির বরকত বেশি না কম? খাইবেন নি জমজমের পানি? উমরায় যেতে হবে। বহুত খাইছেন না? উমরায় যেতে হবে, হজে যেতে হবে। আল্লাহ সকলকে জিয়ারাতে মক্কা মদিনা নসিব করুক, আমরা পড়ি আমিন। আরো জোরে পড়েন আমিন। ওই যে কাবা, ওই কাবা ঘরের পরবর্তীতে ওই কাবার অনুসারী হিসেবে ওই কাবাকে to the direction of কিবলা, to the direction of Kaaba, কাবার দিকে আমরা সেজদা দেই। তারই ধারাবাহিকতায় গোটা বিশ্বে গড়ে উঠেছে অনেক মসজিদ। চিল্লা এখন ঠিক কিনা? এই যে আপনাদের ঘোষনগর বাইতুন নূর শাহী জামে মসজিদ থেকে এত কথা আসছে, এটা আসলে to the direction of কিবলা, কাবার দিকে হয়েই এই মসজিদে আমরা কপাল ঘষে ঘষে সেজদা দেই কারে? আরো জোরে বলেন কারে? এই মসজিদটাকে আল্লাহ তাআলা হেদায়েতের মার্কাজ হিসেবে কবুল করুক, আমরা পড়ি আমিন। সিএমএইচ এর পশ্চিম পার্শ্বে ময়নামতি কম্বাইন্ড মিলিটারি হসপিটাল না, পার্শ্বে ময়নামতি বুড়িচং কুমিল্লা। আলহামদুলিল্লাহ। আজকের প্রোগ্রামের সভাপতি হচ্ছেন জনাব হাজী আব্দুল আজিজ ভুঁইয়া, ঘোষনগর। আপনি না? মাশাআল্লাহ, সভাপতি চলে আসছেন। আমাকে রেখেছেন প্রধান বক্তা, পিএইচডি গবেষক। নোয়াখালীতে ওরা লেখছে টিএইচবি গবেষক। আমি বললাম ভাই টিএইচবিটা কি? কয় হুজুর আমরাও জানি না, মানে ভুলে লিখছে আর কি। আসলে হবে পিএইচডি, ডক্টর অফ ফিলোসফি। আমি যেন এই গবেষণাটা তাড়াতাড়ি শেষ করতে পারি আপনাদের কাছে দোয়া চাই, আমরা সবাই পড়ি আমিন। বিশেষ বক্তা হচ্ছে আলহাজ হযরত মাওলানা শফিকুল ইসলাম ফাওই, চমৎকার কথা বলেছেন, আল্লাহ কবুল করুক। কথা বলেছেন অধ্যাপক মোহাম্মদ রফিকুল ইসলাম, মাওলানা রবিউল্লাহ আনসারী, এই যে বসে আছে, মিষ্টি একটা হাসি ওনার সবসময় লেগেই থাকে। আল্লাহ এই আল্লাহ আমাকে কবুল করুক, আমরা পড়ি আমিন। কথা বলেছে মাওলানা সাইফুল ইসলাম, মাওলানা ওয়াহিদুর রহমান, মাওলানা আলমগীর হোসেন। আর আমন্ত্রিত মেহমান হচ্ছে লালন হায়দার চেয়ারম্যান আলহাজ আনোয়ার সাহেব, অলিউল্লাহ ভুইয়া, আবুল কাশেম মেম্বার। আল্লাহ সবাইকে কবুল করুক, আমরা পড়ি আমিন।
আমরা আমাদের দামি সময়গুলোকে নষ্ট না করে মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন থেকে কথা শুনবো। রাজি আছেন তো? আপনাদের কষ্ট হচ্ছে না তো? আমার কথা বুঝতে পারতেছেন তো? আজকে যে বইটা থেকে আমরা কথা শুনবো বইটার নাম কি? আরো জোরে বলেন কি নাম? এই কোরআনে কোনো ভুল আছে? সন্দেহ আছে? সংশয় আছে? এই কোরআনের বাইরে অন্য কোনো কিতাব থেকে যদি এখানে বয়ান হয় শুনবেন? শ্রীমত ভগবত গীতা থেকে যদি বয়ান হয়, ত্রিপিটক থেকে যদি বয়ান হয়, বাইবেল থেকে যদি বয়ান হয়, কোনো বয়ানই আমরা শুনবো না। আমরা শুনবো একটা কিতাবের বয়ান। কিতাবটার নাম কি? এজন্য কোরআন আছে যেখানে আমরা আছি, ইসলাম আছে যেখানে আমরা আছি। ইসলাম ছাড়া আল্লাহ কোনো কিছু কবুল করবে না। আপনি ইসলামের মধ্যে থাকলেই সব কবুল, ঠিক কিনা? এজন্য আল্লাহ বলেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে সিলেক্টেড, চুজেন একটা ধর্মের নাম, সেটা হলো ইসলাম, ঠিক কিনা? আপনি ইসলামের মধ্যে থেকে ঘুমাইলেও সওয়াব আছে না নাই? ইসলামের মধ্যে থেকে একটা হাসি দিলেও সওয়াব আছে না নাই? বিশ্বনবী বলেন তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা, your smile to your brother it's a charity. আপনি আপনার ভাইয়ের দিকে তাকিয়ে হাসবেন, ওই হাসি দিলেও সওয়াব দিবে কে? আপনি আপনার বিবির হাতের সাথে আপনার হাতটা যখন মিলাবেন, দুই হাতের সগীরা গুনাহ মাফ করে দিবে কে? আপনি আপনার বিবির চেহারার দিকে রহমতের নজরে তাকাবেন, চোখের সগীরা গুনাহ মাফ করে দিবে কে? আপনি আপনার বিবির যদি ভালোবাসার গান শুনিয়ে দেন, সওয়াব আছে না নাই? আধরাতে যদি ঘুম ভেঙে যায়, মনে পড়ে মোরে প্রিয়, চাঁদ হয়ে রব আকাশের গায়ে, বাতায়ন খুলে দিও। পড়েন আমিন। ইসলাম হচ্ছে আল ওয়াসাতিয়াতু ওয়াল ই'তিদাল, ব্যালেন্সড, ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা। বিশ্বনবী বললেন অফি বুদঈ আহাদিকুম সাদাকা, তোমরা যে স্ত্রীর সাথে রাতের বেলা শীতের দিনে কম্বলের নিচে মেলামেশা করো, তাতেও সওয়াব আছে না নাই? সাহাবারা বললেন কাইফা যালিক, এটা কেমন কথা, বিবির সাথে মেলামেশাতে কেমনে সওয়াব হয়? বিশ্বনবী বললেন এই অবৈধ মেলামেশা যদি পরকিয়া করো, অন্য মহিলার সাথে করো, তাহলে গুনাহ আছে না নাই? বিশ্বনবী বললেন উল্টাপাল্টা জায়গায় করলে যদি গুনাহ হয়, নিজের বিবির সাথে প্রেম বিনিময়ে সওয়াব হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য বিবির প্রশংসা করবেন, বিবিকে ভালোবাসবেন, ঘরটারে জান্নাতি ঘর বানিয়ে দিবে কে? আপনি বিবির প্রশংসা যদি না করেন, অন্য লোক যদি আপনার জায়গায় প্রশংসা করে, ভেজাল আছে না নাই? বলবেন বিবি তুমি সুন্দরী, তুমি ভালো, তুমি অনেক ভালো। তাকে প্রতিদিন সকালবেলা বেরোয়ার আগে বলবেন I love you. কি বলবেন?
বলবেন, বলবেন, বললে ঘরটারে সুন্দর করে দিবে কে? তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ? বউরে সুন্দর বলেন সমস্যা নাই, কিন্তু শালিরে সুন্দর বললে অপরাধ আছে না নাই? ভাবির দিকে তাকিয়ে যদি বলেন ভাবি আপনি সুন্দরী, অপরাধ আছে না নাই? কাজিন, চাচাতো বোন, জিএফ এর দিকে, গার্লফ্রেন্ডের দিকে তাকিয়ে সুন্দরী বললে অপরাধ আছে না নাই? কি সুন্দর ইসলাম। আপনি ইসলামে থেকে ঘুমাবেন, ইসলামে থেকে কাজ করবেন, সালাম দিবেন, হাসি দিবেন, তাতেই সওয়াব। আল্লাহু আকবার। কারণ ইসলাম ছাড়া আল্লাহ অন্য কিছু কবুল করবে? এই জন্য আল্লাহ বললেন ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিন। ইসলাম ছাড়া অন্য কিছু যদি কেউ গ্রহণ করতে চায় তার কোনো কিছুই কবুল হবে না। সুবহানাল্লাহ। এই ইসলামের মধ্যে আল্লাহ বিনোদন দিয়েছেন, ইসলামের মধ্যে আল্লাহ পারিবারিক কাজের অনুমতি দিয়েছেন, ইসলামের মধ্যে আল্লাহ।